আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজে একটি stc pay account তৈরি করে নেবেন খুব সহজেই। তো সেটা কিন্তু অনেকেই খুলতে পারে না বা অনেকে জানে না কীভাবে খুলতে হয়। তো আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে আপনি কীভাবে নিজে নিজেই stc pay অ্যাকাউন্টটি খুলবেন। তো সেই জন্য আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। এখন আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নেক্সট নেক্সট দিয়ে দিবেন, তারপর গেট স্টার্টে, তারপর সবার উপরে ফোন নাম্বার, আকামা নাম্বার এবং নিচে আপনার পাসপোর্টের জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি ফোন নাম্বার এবং আকামা নাম্বার, ফোন নাম্বারটি অবশ্যই আপনার আকামার উপরে থাকতে হবে, দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করে দিব। ঠিক আছে, আপনারা আপনার সব কিছু ঠিকঠাক দিয়ে কন্টিনিউতে ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে, সেই মেসেজটা 4 ডিজিটের একটা কোড চলে আসবে, কোডটা দিয়ে দিবেন। তারপরে এখানে 6 ডিজিটের একটা পাসকোড চলে আসবে। মানে এই পাসকোডটা হচ্ছে আপনি পরবর্তী যখন অ্যাপ্লিকেশনে ঢুকবেন, মানে অ্যাকাউন্ট খোলার পরে, তখন কিন্তু এই 6 পাসওয়ার্ডটি চাবে। তো অবশ্যই পাসওয়ার্ডটি দুইবার দিতে হবে আপনাকে। তো আমি দুইবার দিয়ে দিলাম। তারপর ইনেবল লোকেশন, তারপর সবার উপরে অপশনটাতে ক্লিক দিয়ে দিব। তারপর এখানে দেখতে পারবেন ভেরিফাই your device. ঠিক আছে, ডিভাইসটাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আপনার ফোনে একটা ফোন চলে আসবে। ফোন আসার পর আপনাকে মানে এই ডিভাইসটি রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে যত চাপতে বলবে, ঠিক আছে, আপনি এখান থেকে তত চেপে দিবেন।
An automated call from stc pay. You have requested to register a new trusted device for your account. To confirm, please press 3. To decline.
তো আমাকে 3 বলছে, তো আমি 3 চেপে দিলাম। তারপরে ফোনটা অটোমেটিক কেটে যাবে। তারপর এখান থেকে আরেকটা অপশনে চলে যাবে। ঠিক আছে, তারপর এখানে দেখতে পারেন নাফাতের একটা অপশন চলে আসছে, কন্টিনিউতে ক্লিক দিয়ে দিবেন। কন্টিনিউ ক্লিক দেওয়ার পর আপনার নাফাতে একটা নোটিফিকেশন চলে আসবে। আপনি নাফাতে ঢুকে 16 অ্যাকসেপ্ট করে অ্যাকসেপ্ট দিয়ে প্রসেট, তারপর হচ্ছে 26 যেহেতু ছিল এখানে 26 দিয়ে দিবেন। তারপর আপনার নাফাতের যে 6 ডিজিটের পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি নাফাতের 6 ডিজিট পাসওয়ার্ডটি দিয়ে দিব। তারপর ফেসটা ভেরিফাই করে নিব। তারপরে কিন্তু আমি অন্য আরেকটা স্টেপে চলে যাব। ঠিক আছে, তো আমার ফেসটি ভেরিফাই করে নিলাম অলরেডি। ঠিক আছে, একটু টাইম লাগবে। তো আমি আবার stc pay অ্যাকাউন্টে চলে যাব। তারপর এখান থেকে এরকম একটা অপশন চলে আসবে, ডিভাইস রেজিস্ট্রেশন। তারপর নিচে দেখতে পাবেন কন্টিনিউ বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার ডিভাইসটি রেজিস্ট্রেশন হয়ে গেছে সাকসেসফুলি। তারপর নিচে দেখতে পাবেন গেট স্টার্ট, গেট স্টার্টে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। গেট স্টার্টে ক্লিক করার পরে আবার ভেরিফাই নাও একটা অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক দিবেন, আবার কন্টিনিউতে দিয়ে দিবেন। যদি নাফারটা আবার রিপিট আসে, তো আমারটা রিপিট চলে আসছে। ঠিক আছে, তো আমি এখান থেকে আবারও ওখানে গিয়ে 83 অ্যাকসেপ্ট করে প্রসেসে দিয়ে 83 সিলেক্ট করে পাসওয়ার্ডটা দিয়ে ফেসটা দিয়ে দিব। আপনারা এই জায়গায় যদি দুইবার আসে, ঠিক আছে, দুইবার দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো আমি দিয়ে দিলাম। তারপরে নতুন একটা ইন্টারফেসে চলে যাবে। তারপরে এখান থেকে এটা ইনেবল করে দিবেন ফেসটা অথবা ফিঙ্গারটা দিয়ে দিব।
তো আপনারা চাইলে এখান থেকে কন্ট্যাক্টগুলো, তারপর হচ্ছে অ্যালাউ নোটিফিকেশনে একটা ক্লিক দিয়ে দিবেন, আবার অ্যালাউতে ক্লিক দিয়ে দিবেন।
এনেবল করে দিবেন।
তারপরে আপনাদের সামনে আবার এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে কন্টিনিউ দিবেন। তারপরে এখানে আপনি আপনার পেশা কি, আপনি কোন দেশের নাগরিক, সকল কিছু দিতে হবে। তো আমার প্রথমে জন্ম তারিখটা অটোমেটিক সিলেক্ট হয়ে আছে। তারপর নিচের করে আপনি আপনার মেলটি দিবেন, তারপর আমার মেলটি দিয়ে দিব, ঠিক আছে। তার নিচে হচ্ছে আপনি কোন দেশের নাগরিক, তো আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, এখান থেকে দিয়ে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশটা দিয়ে দিব। তারপর দেখতে পারবেন নিচে আপনার ইনকামের যে একটা অপশন আছে, এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আপনি এটা কি স্যালারির জন্য করবেন নাকি না আপনি অন্য কোনো কাজে? তো আমি স্যালারির জন্য করবো, তো স্যালারি দিয়ে দিলাম। আবার দেখাচ্ছি যে স্যালারি অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে অন্যটা দিতে পারেন। তো আমি স্যালারি দিব। তারপর হচ্ছে আপনি মান্থলি কত টাকা ইনকাম করেন, এখানে আপনারা আমি 2000 দিয়ে দিলাম, আপনার বেশি হলে বেশি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর নিচের অপশনটাতে আপনি প্রাইভেট সেক্টর দিয়ে দিবেন যদি আপনি কোনো কোম্পানিতে থাকেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার কোম্পানির নামটা এখানে লিখে দিবেন। তো আমি যেহেতু সাওমা কোম্পানি, তো সাওমা লিখে দিব। তারপর দেখবেন আমার কোম্পানির নামটা কিন্তু এই জায়গায় চলে আসবে, দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু চলে আসছে। তো আমি এটাকে দিয়ে দিব। তারপর হচ্ছে নিচে প্রফেশনটা আপনি হসপিটাল কিনার হলে হসপিটাল দিবেন, ওয়ার্কার হলে ওয়ার্কার দিয়ে সব কিছু ঠিকঠাক মতো দিয়ে নেক্সটে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তারপরে আপনার সামনে আপনার ন্যাশনাল অ্যাড্রেসটা চলে আসবে। তো অনেকে জানে না ন্যাশনাল অ্যাড্রেস কি, আপনি যে বিল্ডিংয়ে আছেন সেই বিল্ডিং নাম্বার, আপনার বিল্ডিংয়ের পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তার নাম কি, অথবা আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন, সকল কিছুকে, বা অথবা আপনার রুম নাম্বার, এটা কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস বলা হয়। তো অনেকে জানে না কি ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে খুলতে হয়। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে ন্যাশনাল অ্যাড্রেস খুলবেন বা আপনার যদি আগে ন্যাশনাল অ্যাড্রেস খোলা থাকে সেটা কীভাবে বের করবেন সেই বিষয়ে ভিডিও দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি ন্যাশনাল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আপনারা চাইলে আমার ন্যাশনাল অ্যাড্রেসটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে। আর যদি আপনার আগে অলরেডি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কিন্তু সরাসরি মানে অন্য একটা স্টেপে চলে যাবে, অথবা অটোমেটিক ন্যাশনাল অ্যাড্রেসটা এই জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো আমারটা যেহেতু খোলা নেই তো সেই জন্য কিন্তু এই জায়গায় অটোমেটিক শো হইতেছে না। তো এখানে আমি আমার ন্যাশনাল অ্যাড্রেসটা দিয়ে দিব। আর আপনি যদি জানেন আপনি যে জায়গায় আছেন সেই জায়গার অ্যাড্রেসটা তাহলে দিয়ে এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনার ফোনে ফিঙ্গারটা চাইবে, ফিঙ্গার দিতে পারেন অথবা ক্যান্সেল দিয়ে দিতে পারেন। ফিঙ্গার না দিলে তো আমি ফিঙ্গার দিয়ে দিব। তারপরে এখানে আপনি আপনার ওই 6 ডিজিট পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপরে দেখতে পারবেন আমার একটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা এই জায়গায় চলে আসছে। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আরও ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন যে এখন কীভাবে আপনারা stc pay visa কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন একদম ফ্রিতে।
তা কিন্তু খুব সহজেই খুব দ্রুত 2-4 দিনের ভিতরে কীভাবে পাবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সামনে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনার যদি stc pay সম্পর্কে কোনো মতামত বা কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন, আপনাকে সঠিক সমাধান বা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।